নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা সকলেই জানেন মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন একুশ লক্ষ উপভোক্তাকে একুশে ফেব্রুয়ারি জব কার্ডের টাকা দেবে। রাজ্য সরকার সেই টাকা দেবে, যেহেতু কেন্দ্র সরকার দিচ্ছে না, অনেক দিন ধরেই টাকা আপনাদের বন্ধ হয়ে রয়েছে। তো সেই টাকা আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, মুখ্যমন্ত্রী সেই টাকা দেবে। তো আপনারা কারা কত টাকা পাবেন, কিভাবে অনলাইনে চেক করবেন, বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। অবশ্যই ভিডিওটি উপকার আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। তো আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি আমরা লিঙ্ক দিয়ে রেখেছি, বা পিন কমেন্টেও দেখবেন একটা লিঙ্ক দেওয়া রয়েছে। সেই লিঙ্কে যখনই ক্লিক করবেন সরাসরি দেখবেন এইরকম ওয়েবসাইটের ভেতরে আপনি চলে আসবেন। তো এখানে দেখতে পাবেন অনেকগুলি রাজ্যের নাম রয়েছে, আপনার যেই রাজ্যে দেখতে চাইছেন সেই রাজ্যটা আপনি সিলেক্ট করবেন। আমরা ধরুন এখানে ওয়েস্ট বেঙ্গলে দেখতে চাইছি, অর্থাৎ পশ্চিমবঙ্গে দেখতে চাইছি, ওয়েস্ট বেঙ্গল ক্লিক করলাম। ওয়েস্ট বেঙ্গলে ক্লিক করলে আপনার সামনে পরবর্তী পেজ আসবে। তবে এই সাইডে একটু সার্ভার স্লো থাকে, একটু স্লো কাজ করে, আনঅ্যাভেলেবেল এরকম দেখায়। তো যদি আনঅ্যাভেলেবেল দেখায় তাহলে আপনারা বারবার রিফ্রেশ করবেন, দেখবেন সাইডে কাজ হবে। আপনার সামনে ঠিক এরকম দেখবেন পেজ চলে এসেছে। এবার এখানে দেখুন নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখতে পাবেন, এখানে দেখুন ট্রান্সপারেন্সি একটা অপশন রয়েছে এবং তার ভেতরে দেখুন জব কার্ডস আর মাস্টার রোল বলে অপশন রয়েছে। তো আপনি এখানে এই যে মাস্টার রোল যে অপশনটা রয়েছে এই অপশনটাই ক্লিক করে দেবেন। তো আমরা এখানে মাস্টার রোল যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করে দিলাম। আপনার সামনে এরকম দেখবেন পেজ চলে এসেছে। এবার এখানে লগ ইন ওয়েস্ট বেঙ্গল, তারপর ফাইন্যান্সিয়াল ইয়ার এখানে ক্লিক করবেন, দিয়ে এখানে তেইশ চব্বিশ ক্লিক করবেন। এখানে ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টে ক্লিক করে এখান থেকে আপনি আপনার জেলার নাম সিলেক্ট করবেন, যে জেলা দেখতে চাইছেন। তারপর এখানে ব্লক, ব্লকে গিয়ে আপনি আপনার ব্লকের নাম সিলেক্ট করবেন, যে ব্লকের আপনি দেখতে চাইছেন। তারপর প্রসেসড বোতামে ক্লিক করবেন। তারপর এবার এখানে দেখুন ফাইন্যান্সিয়াল ইয়ার দেখাবে। তো এইখানে ক্লিক করে আপনি কিন্তু একুশ বাইশ, কুড়ি একুশ, বাইশ তেইশ, তেইশ চব্বিশের এরকম দেখতে পাবেন। তবে লাস্ট যেহেতু কাজ হয়নি, তো আপনারা এখানে পিছনের গুলোই চেষ্টা করবেন সার্চ করার। আমরা যেমন একুশ বাইশ সিলেক্ট করেছি, দিয়ে এখানে আপনি ফিল্ড মাস্টার রোল বা ইস্যু মাস্টার রোল আপনি দুটোই করে দেখবেন। আমরা প্রথমে ফিল্ড মাস্টার রোল এটাতে ক্লিক করেছি, দিয়ে এখানে দেখুন সার্চ কিওয়ার্ড, আপনি চাইলে কোনো কিওয়ার্ড বসিয়ে এখানে সার্চ করতে পারেন। তো আমরা এমনি লিস্ট থেকেই সার্চ করবো। তো এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন যেরকম কাজ হয়েছে সেগুলো কিন্তু এখানে দেখাচ্ছে ওই ব্লকের আন্ডারে। তো আমরা এখান থেকে একটা সিলেক্ট করব। আপনি এখানে যেই কাজগুলো করেছেন আপনি তো জানেন আপনি কোথায় কোথায় কাজগুলো করেছেন। তো এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে যে এখানে যেমন দেখাচ্ছে জগৎ সিং এর বাড়ি থেকে অশোক ঘোষের বাড়ি পর্যন্ত একটা কাজ হয়েছে বাগপোতাতে। তারপর আরো এখানে কনস্ট্রাকশনের কাজ হয়েছে, তারপর আরো এখানে বিভিন্ন কাজ দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। আপনি এবার যেই কাজটা করেছেন এই লিস্ট থেকে আপনাকে সেটা খুঁজতে হবে, ঠিক আছে। একটু কঠিন চাপের ব্যাপার রয়েছে, তবে আমি বিকল্প আরেকটা ভিডিও আনবো খুব শিগগিরই, আপনাদের একটা লিস্ট তৈরি হবে।
তো সেই লিস্টের পাশে পাশে আপনি কত টাকা পাবেন সেটা লেখা থাকবে। সেই লিস্টটা খুব শিগগিরই আমাদের কাছে এসে যাবে। সেই লিস্টটা আসলে আমি সেই লিস্ট কিভাবে আপনি পাবেন সেটা দেখিয়ে দেবো। তো এখন বর্তমানে যেই উপায়টা রয়েছে সেটাই আমি দেখাচ্ছি। তো কিছুদিন পরে আমি আরও সহজভাবে ওই লিস্ট অনুযায়ী যেটা ফাইনাল লিস্ট তৈরি হবে সেই লিস্টও দেখাবো, তাতে আপনারা আরও ক্লিয়ার হয়ে যাবেন। আমি আপনাদেরকে উদাহরণস্বরূপ বোঝাচ্ছি, আপনি ধরুন এটার কাজ করেছেন, এখানে আপনি ক্লিক করলেন। ক্লিক করার পর এখানে দেখুন এই যে প্লিজ ওয়েট দেখাচ্ছে, এই প্লিজ ওয়েটটা যতক্ষণ দেখাবে আপনি একটু অপেক্ষা করবেন। তো এই প্লিজ ওয়েটটা উঠে যাওয়ার পর এখানে এম এস আর নম্বর এই যে দেখতে পাচ্ছেন ডেট ফ্রম ডেট টু, এখানে ক্লিক করে আপনি কত ডেট থেকে কত ডেট কাজ করেছেন এখানে সেই তারিখটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার সাথে সাথে আবার এখানে প্লিজ ওয়েট দেখাবে, আপনি একটু অপেক্ষা করবেন। তাহলেই দেখবেন এখানে যারা যারা ওই কাজগুলি করেছে, মানে ওই প্রকল্পটার যেই কাজটা হয়েছে জব কার্ডের, ওখানে যারা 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 জব কার্ড হোল্ডার কাজ করেছে তাদের সমস্ত নাম এবং তাদের জব কার্ডের নাম্বার, কাস্ট, গ্রামের নাম এবং যতদিন কাজ হয়েছে, কে কবে প্রেজেন্ট রয়েছে বা কে কতদিন কাজ করেছে সেটা দেখাবে এখানে, এবং টোটাল অ্যাটেন্ডেন্স কতদিন কাজ করেছে এবং প্রতিদিন কত টাকা বেতনের হিসাব এখানে দেওয়া রয়েছে, এবং amount due account to attendance কত টাকা তাদের বাকি রয়েছে এবং তাদেরকে কোথায় টাকা ছাড়া হবে সমস্ত কিছু ডিটেলস এখানে দেখাচ্ছে, এবং টোটাল ক্যাশ পেমেন্ট এখানে দেখতে পাচ্ছেন, মানে কত টাকা তিনি পাবেন তার ব্যাংক অ্যাকাউন্টে সেটা এখানে দেখিয়ে দিচ্ছে। এইভাবে কিন্তু লিস্ট দেখবেন আপনারা যেই যেই মাস্টার রোলে কাজ করেছেন সেই সেই কাজে আপনি কতদিন কাজ করেছেন, আপনার কত টাকা জমা হয়ে রয়েছে, কত টাকা আপনি ব্যাংকে পাবেন, এভাবে কিন্তু আপনাকে মাস্টার রোল দেখে দেখে হিসাব করতে হবে। তো এখানে বেশিরভাগ কিন্তু যেগুলো যদি আগের দেখেন তাহলে সেগুলো পেমেন্ট হয়ে গেছে দেখতে পাবেন, যখন কাজ বন্ধ হয়ে গেছে তারপরে যখন সরকার আর টাকা দেয়নি সেইগুলোর লিস্ট যখন দেখবেন দেখবেন এখানে অ্যামাউন্ট একটা দেখাবে, সেটা কিন্তু এখন আপনাদের ব্যাংকে পেমেন্ট হয়নি। তো এইভাবে আপনাদেরকে খুঁজে খুঁজে বিষয়গুলো বুঝতে হবে। তবে খুব শিগগিরই আমি আপনাদেরকে আরেকটা নতুন প্রসেস দেখাবো এবং ফাইনাল লিস্ট দেখাবো, যে লিস্টের পাশাপাশি কত টাকা আপনারা পাবেন সেটা লেখা থাকবে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই পেজটিকে ফলো করতে ভুলবেন না।